শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সুলতা বিশ্বাস আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন সকাল সাড়ে ছয়টা। আমি ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে ভালো করে মুছে নিয়েছি। এখন উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে যেহেতু অনেক গাছগাছালি বাড়ির ভেতরে, সেহেতু পাতা তো পড়ে পড়বেই, পাতা পড়েছে অনেক। হাঁস কাল সারাদিন যেগুলো পড়ে বিকালে ঝাড়ু দিয়ে ফেলেছি, এজন্য আজ সকালবেলা একটু পরিষ্কার কম মানে অপরিষ্কার কম হয়। যাই হোক, অপরিষ্কার কম থাকায় একটু মানে কুড়ায় নিতে হচ্ছে সমস্যা হয় না। যাই হোক, দেখুন বন্ধুরা, পাশে পুকুরটা থাকার কারণে মানে অনেকই সমস্যা হয়, কী করার। এই যে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি বাসি কাপড়গুলো ভালো করে ধুয়ে নেড়ে দিয়ে আসবো। যেহেতু শীতকাল, তারপরে বাড়ির ভিতরে রোদ পড়ে না, জামা কাপড়গুলো শুকোবে না ভালো, এই জন্য জামা কাপড়গুলো ধুয়ে আমি পাশে হচ্ছে বাড়ির পাশে পেছনেই ওইখানে শুকাতে দিয়ে আসবো। যাই হোক, জামা কাপড়গুলো একটু ভিজোয় রেখে আমি যাব থালা বাটিগুলো ধুয়ে আনতে। যেহেতু জামা কাপড়গুলো ভিজলে পরে ময়লা বেশি দ্রুত উঠে যায়। এখন আমি থালা বাসন নিয়ে যাব কলে। কলপারে গিয়ে থালা বাসনগুলো কলপারেতে ধুয়ে নেবো ভালোভাবে। যেহেতু বাড়ি মাসি বাড়ি নাই, তাই আমি কলে বসে থালাগুলো ধুতে পারবো। মাসি বাড়ি থাকলে কলে বসে থালা বাসি বাসন ধুতে দেয় না, জল নিয়ে বাইরে গিয়ে ধুতে হয়। যেহেতু মাসি বাড়ি নেই, তাই আমার সুবিধা হয়েছে, আমি থালা বাসনগুলো কলের ভিতরে ধুতে পারছি, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন এখানের কলের জলে প্রচুর আয়রন, সেহেতু আমার থালা বাসনগুলো সব কালো কালো মানে হলুদ বর্ণের হয়ে যায়। দেখুন আমার জগটাও সেই দশায় হয়েছে। এটা হাজার মাজলেও কখনো পরিষ্কার হতে চায় না বন্ধুরা, এত পরিমাণ আয়রন এখানে, কি বলবো। জামা কাপড়গুলো কাচলে দুই দিন পর পর মনে হয় যে কতদিন কাচিনি, কিন্তু বন্ধুরা এখানে জলেরই সমস্যা। সুন্দর সুন্দর থালা বাসনগুলো ওরকম হলুদ হলুদ হয়ে যায়। কেউ হঠাৎ করে দেখলেই বলবে যে কতদিন এরা এগুলো মাজে না, কিন্তু এগুলো হচ্ছে জলের প্রভাবে এরকমই হয়। এখানে জল প্রচণ্ড আয়রন। যাই হোক, কী করা যাবে। এখানে জলে স্নান করে আমার চুলগুলো উঠে গেছে বন্ধুরা। এখানে জল এতটাই খারাপ, কিছু কিন্তু কিছু করার নেই, যেহেতু এখানে আমাদের গন্তব্য, এখানেই আমাদের থাকতে হবে সব কিছু মানিয়ে নিয়ে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার থালা বাসন করাও ধোয়া হয়ে যাচ্ছে।
থালা বাসন করে ধুয়ে নিয়ে এখন স্নান করে নেব। স্নান করে নিয়ে আগেই খাবার রান্না করতে আসবো। এই যে খানা খাবার রান্না করতে চলে আসলাম। আজকেও কোরিয়ান চাউমিন রান্না করবো, মানে কোরিয়ান চাউমিন, যাকে আমাদের বাংলাদেশি ভাষায় হচ্ছে নুডলস রান্না করব। যাকে আবার কোরিয়ানদের মতো করে কোনো তেল ইউজ করবো না, এতে শুধু জল দিয়ে জল দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটে উঠলে দেখেন আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু ওকে একটু ঝোল ঝোল রান্না করবো তো একটু জল বেশি দিচ্ছি। দিয়ে এবার জলটা ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে বন্ধুরা। যে টকবক করে ফুটিয়ে নিয়ে আস্ত ফুটে নিয়েছি, নিয়ে এবার নুডলসটা দিয়ে দেবো। তে নুডলসটা একটু ভেঙে দিচ্ছি, ভেঙে না দিলেও সেদ্ধ হয়। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভেতর দিয়ে দেবো হচ্ছে আস্ত ডিম, মানে আস্ত ডিম না, আস্ত ডিমটা ভেঙেই দিব। আস্ত ডিম ভেঙে দিয়ে দিলাম, পোস্টের মতো হবে। এটা এটা হচ্ছে হেলদিও এবং টেস্টিও হয়। দেখেন এতে যেহেতু কোনো তেল এক্সট্রা অয়েল ব্যবহার করিনি, তো তো এটা হেলদি। ডিমটাও কোনো ই ভাজা হয়নি, কোনো ইয়ে নেই, এটা হেলদি বলা যেতে পারে। যাই হোক, এমভাবে রান্না করে নেব, কিন্তু এগুলো খুব টেস্ট হয়। কি জন্য জানেন, এই মশলাটা কিন্তু অনেক ভালো হয়, ঝাল ঝাল খুব সুন্দর টেস্টি হয় এই জন্য। যাই হোক, এই জন্য মশলাটা এখন দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়া একটু নাড়াচাড়া করে একটু ঝোলটা সামান্য একটু গাঢ় গাঢ় হলেই নামিয়ে নেব। একসাথে দুটোরই কাজ করে, সুপি অ্যান্ড নুডলস। ছোটো থাকতে দেখতাম যে টেলিভিশনে অ্যাডে সুপি নুডলস, তাই করে তাই দেখে মাকে বলতাম আমিও সুপি নুডলস খাবো, কিন্তু তখন সেরকম স্বাদ লাগতো না। একটা কথা আছে না, যেটা বাপের বাড়ি তুমি খাইবা না সেটা শ্বশুর বাড়ি এসে তোমার প্রিয় প্রিয় হয়ে যাবে। তেমনই বন্ধুরা, যখন ছোট বাবার বাড়ি থাকতাম তখন মাকে বলতাম এটা খাবো না ওটা খাবো না, কিন্তু যখন প্রথম প্রথম বিয়ে হলো শ্বশুর বাড়ি আসলো, যেগুলো বাবার বাড়ি খেতাম না সেটাও অমৃত হয়ে গেছে, মানে গিয়ে যাইতে মানে গিয়েছিল যে এটা কি অমৃত। যাই হোক, এ যেমন আপনাদের সাথে বকতে বকতে আমার রান্না হয়ে গেছে। এটাই হচ্ছে আমার চাউমিনের আজকের এই দেখেন কেমন হয়েছে, লোভনীয় হয়েছে, দেখেই তো মনে হচ্ছে যে হেলদি অ্যান্ড টেস্টি। যাই হোক, এখন আমি সকালবেলায় আর নুডলস খেলাম না, পাশের বাসার মাসি একাদশী প্রসাদ দিয়ে গেছিলো, আমি সেটাই খেয়ে নিচ্ছি। যেহেতু আমার আজকে ডায়েট শুরু করার কথা ছিল, কিন্তু এটা দেখে আমি আর ডায়েট শুরু করতে পারিনি বন্ধুরা। আমি খিচুড়ি আর জিলাপিটা খেয়ে নিচ্ছি।
একাদশী প্রসাদ আজকাল করতে করতে আর ডায়েট হয় না বন্ধুরা, খেয়ে নিয়ে এখন আমি যাব দুপুরে রান্না করতে। এই যে চলে আসলাম। আজ ওলকপি আলু দিয়ে রান্না করব, মাছ দিয়ে, আর হচ্ছে সিম আর আলু পেঁয়াজ দিয়ে রান্না করব, মাছের মাথা দিয়ে। যাই হোক, এই যে আমি তরকারি সব বানাই নিয়েছি। দেখুন ওলকপি আলু ঝালগুলো আমি পরে না দিলে আমার মনে থাকে না দিতে। যাই হোক, আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এই ফ্রাই প্যানে রান্না করব, যেহেতু অল্প তরকারি তাই ফ্রাই প্যানটা চুলার উপরে দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে ভালো করে গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি একে একে। কি জানি ফ্রাই প্যানগুলো বেশি দিন ব্যবহার করতে পারলাম না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এতে রান্না করতে অসুবিধা হয় না, রঙটাই শুধু নষ্ট হয়ে গেছে। যাই হোক, মাছগুলো ভালো করে ভেজে নেব। একটু কড়া করে মাছ না ভাজলে আবার ভালো লাগে না। আমি কড়া করে মাছ না ভাজলে খেতে পারি না। কারা কারা আছেন কড়া মাছ পছন্দ করেন? যাই হোক, এবারে কড়া বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ছিল তিন বছরের পুরোনো বন্ধুরা, এখনও ভালো আছে, খেতে পারছি। যাই হোক, এখন জিরে তেলে দিয়ে দেবো। দিয়ে আমি যে তরি তরকারি মানে ওলকপি আর আলু দিয়ে দিব, লবণও দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন ঝোল দিয়ে দিব। তরকারিটা হতে থাকুক, ভালো করে ফুটে উঠবে। আমি পুরোটা আপনাদের সামনে দেখালাম না, এই যে ফুটা পর্যন্ত কি দেখাবো, যেহেতু সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। অল্প অল্প করে সব জায়গাতে দেখানোর চেষ্টা করি যে সারাদিন কী করলাম আর না করলাম। যাই হোক, যদি ভিউ না হয় তাহলে তো মনটা ভেঙে যায়, আর ভিডিও বানানোর বলও পায় না। আশা করি সবাই দেখবেন। আর যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এবার দেখেন আমি সিমের তরকারিটা রান্না করে নেব। সিম, আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে কষে নেব। কষে নিয়ে যত বেশি কষা হবে আর হচ্ছে ভাজা ভাজা হবে তত বেশি টেস্ট হবে বন্ধুরা। এই যে ভালো করে কষিয়ে নিলাম, বেশ ভাজা ভাজা করে নিলাম, আমার হয়ে গেছে। মানে তরকারিটা বসাই দিয়ে আমি এখন বাকি কাজগুলো করে নেব। রান্না করার পরে যেসব কাজ থাকে আর কি, তার আগে আমি ভালো করে থালা বাসনগুলো ঝুড়ির মধ্যে রাখে সেখান থেকে গোছাই নিলাম। এই যে রান্না হয়ে গেছে। এখন দুপুরে মেনুটা দেখা দিচ্ছি, ভাত, এই তো তরকারি। এখন ছেলেকে খাওয়াই আসলাম, এসে এই যে আপনার দাদা ভাইয়ের ভাতটা লাঞ্চটা গুছিয়ে নিচ্ছি। এখন যেতে হবে আমাকে দোকানে দাদা ভাইয়ের ভাতটা দেওয়ার জন্য। এই যে যাই হোক, এসে আমিও খেয়ে নিয়েছি বিকালে। এই যে এসেছি বিকালে, বেজে গেছে মনে হয় সাড়ে চারটা। একবার আমি খেতে বসে দুপুরের খাবার। দেখুন বন্ধুরা, কি আর করার, ছোটোবেলা বেলার সাথে এখন পারা যায় না। একটা কাজ করতে করতে সময় কীভাবে চলে যায় বোঝা যায় না। যাই হোক, বিকালে একটু গিয়েছিলাম মন্দিরে, দেখেন মহিলাদের গল্প। যাই হোক, ছেলে ছিল মন্দিরে, তাই গিয়েছিলাম।
এখানে আছে ছেলে যে খেলা করতেছে, দেখুন কোথা থেকে বেরোচ্ছে। সবাই সব খেলে বাগান বাগানে ঘুরে বেড়ায়। দেখেন এই যে আসছে। যাই হোক, এখানে একটা দুষ্টু ছেলে আছে, ওর থাকলে হয় না। এই যে সন্ধ্যের সময় আমি একটু মালা জপ করে নিচ্ছিলাম। এই যে পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরদের, এই যে দেখেন। এখন এই যে কিছুক্ষণ পর মালা জপ করার পর এই যে আমার রাত্রে খাওয়া হয়ে গেছে, এখন ব্রাশ করে নেব। যাই হোক, ব্রাশ না করলে আমি রাত্রে ঘুমাতে পারি না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কোথাও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I love you all.